ঠিক আছে, জয়েন হও। গরমে লাইভ হচ্ছে আজকে, গরম ভীষণ গরমা গরম পড়ে গেছে, তো ভাবলাম লাইভেই আসা যাক। দাঁড়া দিচ্ছি ওকে। তো কারা কারা জয়েন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আমি এটা একটু বলছি হ্যালো গাইজ বলছি কি এটা কি করে হবে আমি একটু দেখে নিই।
হচ্ছে না, হচ্ছে না, এটা হচ্ছে না।
ওটা অফ করা আছে।
আমি তোকে আমি আমি তোকে বলাবো এবার, প্লিজ তোকে বলাবো।
কি করে এটা হয় আমি তো সঠিক জানি না, আজকে ফার্স্ট টাইম এসেছি দেখছি।
কেমন আছিস?
চলে এসেছি আবার, দেখা যাক এখানে আসে কিনা।
ছিঁড়েই তোমার মাইক।
ওর হাত থেকে নিয়ে ওকে দেখি। আমি আজকে গেস্ট ইনক্লুড করতে চাইছি, দেখা যাক তো আসে কিনা। আমি তো এই ব্যাপারটা জানি না সঠিক, বুঝতে পারছি না। পরে কথা বলছি। তো কি করে হবে একটু ব্যাপারটা বুঝতে পারছি।
দেখতে পাচ্ছ?
কি করে হবে এটা আমি না বুঝতে পারছি না কেন। আর বলো না, কি করে ওইটা হয় আমি তো বুঝতে পারছি না। সেটিং থেকে দেখে একবার দাঁড়াও তো।
কি জানি আমি কিছু বুঝতেই পারছি না যে এখানটায় কি করে এইটা হয়। তোমরা কি কেউ জানো লাইভটা আদৌ কেটে গেছে না আছে, আমি সেটাও বুঝতে পারছি না। আমার এখানে তেমন কিছু দেখাচ্ছে না তো লাইভটা, জন্য বুঝতে পারছি না। কেউ যদি আমার লাইভটা দেখতে থাকো তাহলে কমেন্ট করে, আপনারা বুঝতে পারছি না লাইভটা কি হচ্ছে,
এই তো অন করে দাও।
আর লাইভটা হচ্ছে কি না।
আমি করবো।
ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু কি করে করে ওইটা আমি তো বুঝতে পারলাম না। আমি কেন বুঝতে পারলাম না এটা, মানে যে
রাস্তা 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 খেলবো না, গানটা রাস্তা রাস্তা
এখানে লেখা আছে অ্যাড গেস্ট, তাও গেস্ট আমার গেস্ট চলে গেল, বুঝতে পারলাম না।
বাবার কত রাস্তা রাস্তায় বাবার কত রাস্তা রাস্তা বাবার কত বাবা গেল
তো সবাই কেমন আছো? গরমের মধ্যে ভাবলাম একটা গরমা গরম ভিডিওতে চলে এসেছি।
কোথায় কোথায় বলে বাবা পর করে বাবা
কিছু না একটা সমস্যা আছে, আমাকে সেটা জানতে হবে আর ভালো করে ব্যবস্থাটা করতে হবে, তাহলে বোঝা যাবে যে কি করে এটা একটা ডবলটা আসা যায়।
মা ফোন দেখছে দেখ।
পুরোপুরি বলতে জিজ্ঞেস করো কেমন আছে সবাই, জিজ্ঞেস করো। এসে গেছে সন্তু, এটার মধ্যে দিয়ে কিচ্ছু হবে না আর, এটা চার্জ শেষ।
হ্যালো
এমনি বল, এটা একটা কোথায়?
ওই ওখানে আছে
এমনি জিজ্ঞাসা করো কেমন আছে সবাই।
হ্যাঁ, আমি কেমন আছো?
আজকে রাতে একটা ভালো ভালো ভিডিও আসতে চলেছে, কোথায় ওটা?
আমি কিন্তু ওটা জানি না, ও কিন্তু এটা জানি।
আজকে রাত্রে একটা সত্যি ভালো ভিডিও আসতে চলেছে, সেটা একটু দেখো।
এটা দিয়ে
আমার সাথে কে কে নিচে নেমে যাবে ভাই কিনা ওখানে যাচ্ছে শোনা, কে কে আমার সাথে একমত?
উঠলে হয়ে যাবে।
ওইটা দেখছো কোথায় গেল ওটা?
তোমার ওখানে এখন
না না ওটা নেই। কে কে আমার সাথে একমত আসছো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ একটা চরম সত্যি আজকে জানিয়েছি আমি ওটার মধ্যে। দেখা যাক এবারে কি হয়। এত গরম লাগছে না, ভালো লাগছে না। মানে সত্যি বলতে ব্যাপারটা আমার কাছে তো ঠিক, এবার তোমাদের কাছে জানি না ঠিক হবে কিনা। কেন এইগুলো আমার সাথে ঘটছে আমি তো জানি না, সেই জন্যই তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। গরম মাসে এটা সব থেকে সুবিধাজনক চুল চলা যাচ্ছে না আর একদম।
এখানে প্রচুর গরম, প্রচুর গরম, বিয়াল্লিশ তেতাল্লিশ। আরে গরমে সব আমার গরম গরম বেরিয়ে গেছে কোটা কোটা, ঠান্ডা না সব গরম গরম গোটা। এতদিন বাদে একটু রিলিফ পেয়েছি, কারণ আজকে এখন না, এসো না, এখন গিয়ে একটু রিলিফ পেয়েছি, কারণ এখন গিয়ে সন্ধ্যা পরীক্ষাটা একটু শেষ হয়েছে।
চুপচাপ জল ভরতে এসেছি জল যা যা ঘরে আসি জল
এদিকে যদি দেখাই, দেখাতে পারলে ভালো করতাম, দেখালে দিদি বলে দিচ্ছি তো, দিচ্ছি শোন তুই
বলছি, ঘরে ঠান্ডা জল আছে, পানি কালো হয়ে গেছে।
সে ঠান্ডা জল খাবে এখন, ঠান্ডা জল খাচ্ছে, ঠান্ডা জল খাবে, কারণ ঠান্ডা জল আর পারা যাচ্ছে না গরমে। কিন্তু ঠান্ডা জল খাওয়াটা তো ঠিক না বলো, আমরাও খাচ্ছি কিন্তু ঠিক না। তোমাদের সাথে একদিন শেয়ার করবো আমার ছাদের গার্ডেন। ভালো করে তোমাদেরকে বলা হয়নি, আমি এখন সেই স্ট্যান্ডে দেখে ফোন মানে ভিডিও করছি। তোমাদেরকে একদিন বললাম না যে আমি একটা স্টিক কিনেছি, এটা হচ্ছে আমি কোথাও গেলে মনে ধরেও নিয়ে যেতে পারবো, সেলফি স্টিক আর ওয়ান এক্স। আমি এটা ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, দামটা আমার সঠিক মনে নেই, সম্ভবত তিনশো টাকার ভেতরেই নেবে। খুব ভালো জিনিসটা পেয়েছি। তোমরা যারা যারা মনে করছো যে একটা, এই দেখো আমি তোমাদের ফোনে দেখাচ্ছি, এই যে আমি চাইলে এরকম করে ধরেও কথা বলতে পারি। এটাই হচ্ছে স্টিকটা। তোমরা আয়না দিয়ে যেটা দেখতে পাচ্ছ, ওপরে রয়েছে একটা বড় বস্তা, মই রয়েছে আমার ওপরে একটা বড় মই রয়েছে। আমি একজন আয়নার সামনে বসে আছি, তোমাদেরকে দেখতে না হয়। যাই হোক, আমি এটা কিনেছি, এটা খুবই ভালো। তোমরা যারা যারা মনে করছো এটা কিনবে, কিনতে পারো, খুবই খুবই কাজে। কারণ এটা আমি যদি বাইরে যাই তো বাইরের জন্য এটা খুবই কমফোর্টেবল। ভালো। আর একটা জিনিস দেখো, তোমাদের আয়নাতেই দেখায়, এখানে কি আছে দেখো, লাইট। যদি দুটো রকম ফিল্টার আছে, জোরে হবে। যদি আমরা মনে করো কোথাও যাচ্ছি বাইরে, তো এটা আমরা মানে হয়তো কারেন্ট নেই বা কারেন্ট অফ হয়ে গেছে, তো আমরা এরকম করে জাস্ট একটা এরকম আমার ফোনেও আসছে, আমার সেটা ইউভি প্রোটেক্টর দেওয়া আছে বলে এই সবুজ গ্রিন কালারটা আসছে, তো আমরা তখন এরকম করে ভিডিওটা করতে পারি। এখন অফ করে দিলাম। যদি আমাদের লাইট সেখানে কম থাকে বা একটুখানি অন্ধকার অনেক সময় হয় না একটা সেলফি করার জন্য, হ্যাঁ, তো সেই জন্য এটাকে অন করা যেতেই পারে। আর আমি এটা কিনলাম, আমার জায়গাটা ছোট, রাখার জায়গাটা আমার কম লাগবে। আর এটা আমি এইটুকুনি তো যেখানে সেখানে কমফোর্টেবল ফিল ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতেও পারবো। এটা দেখো কতটা ছোট, মোটামুটি বড় হাত করলে আমার একটুকু।
এক বিঘেদের মধ্যে ধরে যাচ্ছে, তোমার একটা ফ্ল্যাশ লাইট আছে, তুমি স্ট্যান্ডও আছে, দাঁড়াতে পারবে, এটা দাঁড়িয়েই রয়েছে, আবার তুমি এমনি ধরেও করতে পারবে। আর এটা সব থেকে মেন ব্যাপার হচ্ছে আমার এই ফোনে না যে কোনো মানে হিজিবিজি কানে মানে কানেক্টার কানেক্ট হয় না, ওই জন্য আমি কিনেছি এইটা। এটার মধ্যে একটা ওয়াইফাই আছে, এরকম করে এখন এটা কানেক্ট করা নেই, কারণ এটার সঙ্গে একটা ব্লুটুথে কানেক্ট হয়। তো আমি যদি কানেক্ট করে নিই, তো এই দেখো আমার এটা এটা রয়েছে, এটা দিয়ে আমি এটা ফটো তুলতে পারবো। তো এটা দিয়ে আমি ফটোটা তুলতে পারবো। ভীষণ ভালো, আমি রিভিউ দিয়ে দিলাম, তোমাদের যদি নিতে চাও তো নিতে পারো, দারুণ কাজ করবে। জায়গা কম, শর্ট করে যেতে হবে কোথাও, তো এটা খুব ভালো কাজ করবে। আবার ওটা ওর মধ্যে লাগানোরই জায়গা রাখা আছে, কারণ ওটা এমন একটা ছোট জিনিস যেহেতু হারিয়ে যাবে যেখানে সেখানে রাখলে। তো ওই যে স্টিকটা, স্টিকের মধ্যে রেখে দেওয়ার জায়গা আছে। ফোল্ড করার দেখো ফোল্ডের ব্যবস্থা আছে একটা, ফোল্ড করবে। আর এই যে আমি যেটা তোমাদের বলছিলাম, তো এটা খুবই কাজের, তোমরা কিনলেও কিনতে পারো। আমাদের সামনে এক জায়গায় যাওয়ার আছে, তো সেখানে ভিডিও দেবো, অবশ্যই দেখবে, তখন এইটা দেখতে পারবে আমি এইটা কত কাজে লাগাচ্ছি। আর এখন তো কাজ বাজ করবো, কথা বলতে বলতে এতটা বেলা হয়ে গেছে আমি দেখিনি, বেলা বলতে সরি। যারা আমার লাইভে জয়েন আছো বা আমার আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অনেক অনেক thank you. আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, তাহলে আমি তাদেরকেও thank you বলে দেবো মেনশন করে, নাম মেনশন করে। আর যারা পরে দেখে সাবস্ক্রাইবার যদি হতে চাও আমার এই ভিডিও দেখে পরে, তো তারাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তাদেরকেও বলে দেবো। বহুত গরমি লাগছে, জানি না কবে সারবে, ওই গরমিটা কবে যাবে। তোমাদের ওখানে কাদের বাড়িতে কত কত গরম অবশ্যই জানি। দেখো আমার বক্স, দেখো বক্স ফেলে দিয়ে চলে গেছে। লাভলি লেমন ডে যিনি আছেন তিনি লিখছেন হাই হাই, তাদেরকেও তাদেরকেও হাই। অন্বেষাস অফিসিয়াল, এটা আমার চ্যানেল। এখন ফোনটা রয়েছে মেয়ের হাতে, ওই জন্য ওখান থেকে ও লিখে দেবে।
গরমে আম কি খেয়েছি আমি জানি না, আমের গোটা মোটা সব বেরিয়ে গেছে, ভীষণ ব্যথা, সাথে করছে মাথা ব্যথা, সবই ব্যথায় ব্যথা আছে আপাতত। তো ভালো কথা, আমি যেটা বললাম যে ভিডিওটা আমি ছাড়বো আজকে রাতে, প্লিজ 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 দেখো তোমরা সবাই, আর কমেন্ট তো অবশ্যই করো, না দেখলে কিন্তু মিস করে যাবে। আমি আজকে রাত্রে রাত্রে পোস্ট করার ইচ্ছা আছে, আর যদি একান্তই না হয় কালকে করবো। আসলে এডিটিং এর কাজটা একটু বাকি থেকে যায় তো, এখন ঘরে অনেক কাজ আছে, করবো, করে এডিটটাও করতে হবে। আমি এক্ষুনি আসলাম একটা জায়গা থেকে, আসলে মেয়ে পড়তে গেছিল সোনামা, তো তাকে নিয়ে বাড়ি ফিরলাম। ফিরে এখনো তেমন করে কিছু টিফিন করা হয়নি, কারণ আমি তোমাদের সঙ্গে আগে কথাটা শেয়ার করে দিই, তারপরে করবো। সবাই ভালো থেকো, গরমে সবাই সুস্থ থেকো। আচ্ছা, আজকের মতো এখানে তাহলে বিদায় নিই, কি করবো? গরমে সাজুগুজু করে থাক, ঘাড়ের কাছে একটা চুলও আসবে না, এত গরম আর সাজুগুজু। এটা তুলে ফেলি, এটা পড়েছে অনেকক্ষণ, ভালো লাগছে না। শুনলাম তো আরো দুদিন ধরে আরো গরম বাড়বে, সূর্য তো ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, সূর্য আর বাইরে আকাশে থাকছে না, ঘরের ভেতরে আসবে। সূর্য কি চায়? আমাদেরকে পুড়িয়ে ফেলতে চায়? বলো দেখি কি চায়, কোথায় রেখে ফেললো? যাক, আমার আপাতত ঠান্ডা রাখার এই যে ঠান্ডা থাকার রহস্য, ইনি ঠান্ডা রাখছেন আমাকে। দারুণ গন্ধটাই দারুণ, পুরো নাকের নাক পুরো ঝাঁঝ হয়ে গেছে। আজকে সন্টু নেই, কারণ সন্টুর আজকে এক্সাম শেষ, সন্টু চলে গেছে কার্টুন দেখতে ব্যস্ত, ওই জন্য আমাকেই বকবক করতে হচ্ছে। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। আহ কিতনা বাজে দেখা যাচ্ছে না, সব ঠিক উপরটা আটকে গেছে। দেখি কে বলতে পারে এখন কটা বাজে।
বন্ধু কটা বাজে বলতে পারবে? কেউ তো বলতে পারছে না। দেখি তোমরা যারা দেখছো তারা কি বলতে পারবে এখন কটা বাজে? আমার মতো কারোর বাড়িতেই ঘড়ি নেই। ওটা বন্ধ করো বলছি, ওটা বন্ধ করো আমি বলছি, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো। তোমার সত্যি সত্যি তোমাদের কারোর বাড়িতে ঘড়ি নেই? নিচে না শোনো পড়ে পড়ে, কারণ আমার বাড়িতে সত্যিই ঘড়ি নেই। আমি ফোনে দেখে দেখে কাজ চালাই। এসো না, একটু আয় তো, ওইখান থেকে খাটে তলা বার করতো লাঠিটা, ওই বলতে। আরে বাবা প্লিজ কেউ তো বলো দেখি, আমি আমি দেখি আমার লাইভে কেউ কথা বলতে পারে কিনা। কটা বাজে জাস্ট জানতে চেয়েছি, দেখি কেউ বলতে পারে কিনা কটা বাজে। দেখি আমি লাইভটা শেষ করবো, যতক্ষণ না কটা বাজে দেখছি ততক্ষণ আমি লাইভ শেষ করবো। বলো, হাতে লাঠি নিয়ে নিয়েছি, বলো।
বললাম লোক আছে।
আমি কি ওকে মারবো বলে বলেছি? আমি তো এখান দিয়ে আটশো টাকা গেল, আটশো টাকাকে মারতে হবে, ওখানে ঢুকলো আটশো। ও একটা এবার দে আমাকে দে। বাবা তোমাদের কি ধৈর্য, তোমরা আমাকে বলছো না। আমি আমি এখানে জিজ্ঞাসা করলাম বন্ধুদেরকে যে কটা বাজে বলো, কেউ বলছেই না যে কটা বাজে।
শয়তান। খুলে আছে দেখ,
কোনটা
লাগলো দেখো খোলা,
কাগজটা?
খুলে দাও।
প্লিজ একটু কেউ বলো, আমার উপর থেকে নোটিফিকেশন আমি নামছে না, ওই জন্য সমস্যা করছি। হম জন্তু ভাববো তোমাকে হবে কত কটা বাজে? হ্যাঁ হ্যাঁ কোনটা?
দাঁড়াও না।
সবাইকে আজকে ডান্ডা দিয়ে মেরে আমি ঠান্ডা করবো সবাইকে। কি বলতে পারে দেখি, ওটা রেখে দাও। কটা বাজে এখন? আমি কটা বাজে দেখে তারপরেই লাইভটা শেষ করব। আচ্ছা আসলে আমি দেখতে পাচ্ছি না, আমার নোটিফিকেশন উপর দিয়ে নামছে না, ফোনটা মানে হ্যাং করছে, উপর দিয়ে নামছে না।
কে খাবে?
টিভি দেখছি, আমি রুটি করতে যাবো, রান্না বান্না করতে যাবো।
কে খাবে?
রাখ।
এখানটা দাঁড়া, আমাকে নামতে দে।
সেটা খেলো।
আটটা একান্ন বাজে। আমি বলেছি যে আমি আমি দেখবো, তারপরেই আমি যাব। আমি দেখেছি, এবার আমি যাব রান্না করতে। আর তোমাদের সাথে গল্প গুজব করবো না, কারণ তোমরা আমাকে সঠিকভাবে কেউ বলনি। আটটা একান্ন আমি দেখেছি অনেক কষ্ট করে, আমি এখন চললুম। তোমরা আমাকে বলনি তো কি হয়েছে, কেউ না কেউ তো বলেছে। কোনটা ভিডিও হচ্ছে
স্যার সাথে পাউডার কেন কেন তুমি এটা?
পুরোপুরি টাইমটা শেষ হোক, কুড়ি মিনিট হোক।
ও মা, এরকম শ্যাম্পু শ্যাম্পু করে
হুম, যেহেতু টাইমটা আমি এখানে কভার করছি সেহেতু একটু সময় লাগছে। যাই হোক, আজকের মতো এখানে রাখছি, লাইভটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যে ভিডিওটা আমি ছাড়বো সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, প্লিজ প্লিজ প্লিজ।
এটা করো। ও মা, অল্প হয়ে গেছে।
রাখলাম তাহলে আজকের মতো এখানে।
আর আর আমি কাটবো, আমি কাটবো। তুমি।